শবনম বুবলী খুব ভালো একটা কাজ করেছেন, সেটা হচ্ছে এই যে উপরে দেখেন লক চিহ্ন দেওয়া উপরের ডান সাইডে, সে হচ্ছে তার উইকিপিডিয়াতে সমস্ত ইনফরমেশন যুক্ত করা বা বিযুক্ত করার এখন রাইট যে কেউ পারবে না তিনি ছাড়া বা বিশেষ ব্যক্তি ছাড়া। তো তিনি সেটা লক করে দিয়েছেন। এখন চাইলেই কোনো বিশেষ ব্যক্তির ভক্তগণ এই ধরনের প্রোপাগান্ডা তাকে নিয়ে আর ছড়াতে পারবেন না, শুধুমাত্র তিনিই পারবেন। এবং তিনি অবশ্য এখানে শাকিব খানের সাথে সেপারেশন দিয়ে দিয়েছেন, 2022 সালে তাদের সেপারেশন ডেট দেওয়া, কিন্তু এখানে অবশ্য ডিভোর্সের বিষয়টি উল্লেখ নেই। এবং এখানে কিন্তু এডুকেশন ইউনিভার্সিটি অফ ঢাকা আপনারা দেখেন, এটা মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড থেকে শুরু করে অনেক অ্যাওয়ার্ডই তিনি পেয়েছেন। সেগুলো আমার মনে হয় দেখেন উনি এত পুরস্কার পাইছে, এত কিছু পাইছে, ওনার জীবনটা এত বর্ণিল, তারপরও কিন্তু ওনার উইকিপিডিয়াতে কিন্তু ওনার ইয়াগুলো ইনফরমেশনগুলো খুবই মানে খুবই হচ্ছে স্লো বা লো। আসলে ওনার এগুলো নিয়ে ভাবার কোনো টাইমই নাই। সে 2016 থেকে এখন অবধি কাজ করে যাচ্ছে। দেখেন ওনার 2024-এ এলো মায়া দেয়ালের দেশ, কিন্তু ওনার আসলে ওরকম কোনো একটা ইনফরমেশন যে উনি কতগুলো পুরস্কার পেলো, কি কি করলো, আরও তো ওনার বর্ণিল জীবন আছে, তাই না? তো সেগুলো নিয়ে কিন্তু ওরকম কোনো কথা নেই। এই যে দেখেন অল্প অল্প একটু একটু করে লেখা। তা আমার মনে হয় বুবলি আপুর কি অ্যাডমিন কি করে আল্লাহই জানে, পেজে যে ছবি দেয় সেগুলো গুছাই দিতে পারে না, একে ছবি বারবার দিয়ে দেয়। তো বুবলি আপুর উচিত তার অ্যাডমিন চেঞ্জ করা এবং একজন ভালো অ্যাডমিন রাখা যে কিনা সুন্দর সুন্দর ছবি দিতে পারবে। বুবলি আপুর ছবি তোলার জন্য ভালো কোনো ফটোগ্রাফারও নাই, সে যখন ছবি তোলে পিছনে দরজা দেখা যায়, মানে এগুলো দেখতে খুবই খারাপ লাগে, কোনো একটা ভালো ব্যাকগ্রাউন্ড থাকে না। তো বুবলি আপুর উচিত এইসব ব্যাপারে আরও বেশি কনসার্ন থাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।